হ্যালো বন্ধুরা, নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। এটা হলো অষ্টমীর সকাল, অর্থাৎ বাসন্তী পূজার অষ্টমী স্নানের সকাল। তো যেহেতু আমি বাপের বাড়ি ছিলাম, আর বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্স আমার মাত্র দশ মিনিট হাতে গোনা। তো যেহেতু ওই দিনটা আমি বাপের বাড়ি ছিলাম, তো মা বাবা যেহেতু বিয়ের বছর স্নান করতে হয়, আমি আর ও স্নান করতে পারবো না। তো প্রথমে আমি বাবাকে নিয়ে এসে এসেছিলাম, তারপর বাবা মাকে, কারণ বাড়ি সচরাচর আমাদের ফাঁকা রেখে আসা হয় না। তো প্রথমে বাবা এসেছিল, যেহেতু বাবা আবার কাজে চলে যাবে, তো বাবাকে নিয়ে প্রথমে এসেছিলাম, তারপর আমি মাকে নিয়ে এসেছিলাম। আর যখন মাকে নিয়ে আসি তখন ওই বাড়ির সবাই এই ঘাটে আমাদের দেখা হয়ে যায়। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু দিনটা ভালো কেটেছে। আর প্রচুর ভিড় ছিল আর খুব রোদ ছিল, যে কারণে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। সেই কারণে কিন্তু মেলার ভিডিও আমি সেরকম কিছু করতে পারিনি। আর রাতেও ভেবেছিলাম যাব, কিন্তু স্নান স্নান যেহেতু আমি করিও নি, মা স্নান করে মার জ্বর এসে গেছিলো, সেই কারণে কিন্তু আর রাতে কিন্তু যাওয়া হয়নি। তো দিনের ভিডিওগুলি তোমাদের সাথে শেয়ার করছি। আর সেখানে নদীর ঘাটে কিন্তু মা গঙ্গার পুজো হয়, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, মা গঙ্গার মূর্তি। এই যে এখানে সবাই ফুল, বেলপাতা এবং বিভিন্ন ধরনের যা যা করতে হয় সেগুলো করছিল, এক একজনের এক এক নিয়ম থাকে। তো চলে গিয়েছে আমাদের ওই বাড়ি থেকে এসেছিলো মা, আমার শাশুড়ি মা, আর এই বাড়ি থেকে আমার মা এবং আমার বড় ভাসুর এবং দিদিয়া এবং পিয়ান। তো সবাই মিলে কিন্তু ভালো মজা করেছে। আমি কিন্তু পাড়ে বসে ওদের সবার জামা কাপড় পাহারা দিচ্ছিলাম, আর ওরা কিন্তু খুব মজা করেছে। আর আমার শাশুড়ি মা যেহেতু সাঁতার জানে, তো চেষ্টাও করছিল সাঁতার দেওয়ার, কিন্তু এখানে জল অনেকটাই কম, সেই কারণে কিন্তু অতটাও ঠিকঠাক করে দিতে পারেনি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ যারা আমার চ্যানেল নতুন আছো, তোমরা সবাই আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। এইভাবেই ডেইলি ব্লগ এবং বিভিন্নভাবে অনুষ্ঠানের ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো মা সাঁতার কাটছে, যেহেতু জল কম সেই কারণে অসুবিধাই হচ্ছিল। তো যাই হোক, আমার এইটা নতুন চ্যানেল, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, ভালোবেসো। এবং যারা আমাকে অনেকেই নতুন নতুন সাপোর্ট করেছো, সাবস্ক্রাইব করেছো, তাদের অনেককে অনেক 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 ধন্যবাদ। এবং আমি অনেক কিছু করার চেষ্টা করছি, নতুন অনেক হাতের কাজ করেছি, জমে জমে গেছে সবগুলো, ওগুলো কিন্তু শেয়ার এখনও করতে পারিনি, কারণ সামনেই আমাদের এই বাড়িতে দুটো বড় বড় মানে দুটো বড় বিয়ের অনুষ্ঠান আছে, সেগুলো পেরিয়ে করে উঠি, তারপর তোমাদের সাথে আমি সব অবশ্যই আমার হাতের কাজের জন্য যে আমি ব্লগ চালাতে অ্যাকচুয়ালি শিখেছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। তো যাই হোক, স্নান করার পরে এখানে কিছু নিয়ম করার পরে কিন্তু সবাই খেতে বসেছে। আর হ্যাঁ, মোটামুটি দিনটা খুব ভালোই গেল। তোমাদের সবার কেমন হলো আমাকে জানিও। আর যেখানে বেসিক্যালি মেলা হচ্ছিলো সেখান থেকে সেখানে কিন্তু বাসন্তী মায়ের পুজো হচ্ছিলো, সেটাও তোমাদের সাথে আমি লাস্ট পার্টে শেয়ার করেছি। আর আমাদের নিয়ম আছে যে ঘাটে পাড়ে বসেই স্নানের শেষে সব নিয়মকানুন করে ছাতু, দই, খই, চিরা এগুলো খেতে হয়। তো আমরা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। এখানে মা, আমার মা ভিডিও করছিল যে এটা ভিডিও করে রাখবে এই মুভমেন্টটা। তো যাই হোক, সব মিলিয়ে ভালো কাটলো। তোমাদের সবার কেমন কাটলো জানিও। আর এই হলো বাসন্তী মায়ের পুজো, যেখানে হচ্ছে তার একটু দূরেই, যেখানে পুজো হয় ঘাট থেকে একটু দূরে। তো সেখানে আমি ভিডিওটা ক্লিক করেছি। প্রচুর ভিড় ছিল আর খুব গরমও পড়েছিল। সব মিলিয়ে এইভাবেই দিনটা কাটলাম। ভালো থেকো, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।